বাংলা বানান কিভাবে লিখতে হয় শুদ্ধভাবে সেটা নিয়ে আমরা আলোচনা করছি। এর আগে দুটো নিয়ম শিখেছি। একটা হচ্ছে যে তৎসম শব্দ যেগুলো তাদের যা বানান আছে সংস্কৃত ভাষায়, বাংলা ভাষাতেও আমাদের সেই বানানটাই লিখতে হবে। এটা প্রথম নিয়ম। দ্বিতীয় নিয়ম হচ্ছে যে যদি কোনো সংস্কৃত শব্দ সংস্কৃত ভাষায় দুরকম বানানে পাওয়া যায়, হ্রস্বইকার দিয়েও ওই বানানটা লেখা যায়, দীর্ঘইকার দিয়েও ওই বানানটা লেখা যায়, সেক্ষেত্রে আমরা বাংলায় ওই হ্রস্বইকার দেয়া বানানটাই ব্যবহার করব। যদি কোনো শব্দ হ্রস্বউকার এবং দীর্ঘউকার দুরকম কার দিয়েই সংস্কৃত ভাষায় পাওয়া যায়, তাহলে আমরা কোনটা ব্যবহার করব? হ্রস্বইকার দেয়াটা। এই দুটো নিয়ম প্রথম শিখলাম। তিন নম্বরে আমরা দেখলাম যে এমন কিছু শব্দ আছে যেগুলো পুংলিঙ্গবাচক, অথচ তাদের শেষে দীর্ঘইকার আছে। তো সাধারণভাবে দীর্ঘইকারযুক্ত পুংলিঙ্গ শব্দ হয় না, ঠিক আছে? তাহলে এই শব্দগুলো কি? যে শব্দগুলোকে আমাদের দীর্ঘইকারান্ত মনে হচ্ছে, এরা আসলে ইন প্রত্যয়ান্ত। কি বললাম? ইন প্রত্যয়ান্ত। এই শব্দগুলোকে আমাদের দীর্ঘইকার হিসেবেই লিখতে হবে। কেন লিখতে হবে? ইন প্রত্যয়ান্ত শব্দের প্রথমা একবচনের রূপটা হচ্ছে দীর্ঘইকার দেয়া। যেমন গুণিন, সেটা হচ্ছে ইন ভাগান্ত শব্দ, এটার প্রথমা একবচনের রূপ হচ্ছে গুণী, আর আমরা বাংলাতেই গুণী এটাই ব্যবহার করব, মানে দীর্ঘইকার দেয়া। এরকম উদাহরণ কিছু দেখিয়েছিলাম। এরপর এই যে ইন ভাগান্ত শব্দ, মন্ত্রীন থেকে মন্ত্রী, গুণিন থেকে গুণী, যোগিন থেকে যোগী, এগুলোর সঙ্গে যদি তৎসম প্রত্যয় যুক্ত হয়, কি বললাম? মানে যে প্রত্যয়গুলো সংস্কৃত ভাষায় আছে, তখন কিন্তু এই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। যেমন মন্ত্রীযুক্ত ত, মন্ত্রিত্ব দীর্ঘইকার হওয়ার কথা, কিন্তু দীর্ঘইকার হবে না, হয়ে যাবে হ্রস্বইকার। কেন হ্রস্বইকার হয়ে যাবে?
কারণ এর সঙ্গে তৎসম শব্দ যোগ, মানে তৎসম প্রত্যয় যোগ হয়েছে, ত একটা তৎসম প্রত্যয়, বোঝা গেল? কিন্তু যদি সেই প্রত্যয়টা তৎসম না হয়, অন্য কোনো প্রত্যয় যদি হয়, তাহলে মন্ত্রীর দীর্ঘইকার বানানটাই লিখতে হবে। যেমন দেখো, এখানে মন্ত্রীযুক্ত গিরি, দাদাগিরি, গুন্ডাগিরি, এই গিরিটা তো আর ইয়ে নয়, তৎসম প্রত্যয় নয়, এটা অতৎসম প্রত্যয়। ফলে মন্ত্রীর সঙ্গে গিরি যোগ করলে হবে মন্ত্রী গিরি। কেন না এটা হচ্ছে মন্ত্রীর সঙ্গে তৎসম প্রত্যয় যোগ হয়েছে। বোঝা গেল কি? কি বোঝা গেল কি না? যদি ইন ভাগান্ত শব্দের সঙ্গে তৎসম প্রত্যয় যোগ হয়, কি কি প্রত্যয়? তাহলে ওই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। কিন্তু যদি তৎসম প্রত্যয় যুক্ত না হয়ে অন্য কোনো প্রত্যয় যুক্ত হয়, তাহলে দীর্ঘইকারই থাকবে। ঠিক আছে? তিনটে চারটে নিয়ম হলো। পাঁচ নম্বর নিয়ম হচ্ছে ওই ইন ভাগান্ত শব্দগুলো যদি সমাস বদ্ধ করা হয়, সমাস সম্বন্ধে তোমাদের ধারণা আছে কি? হয়নি। দুটো শব্দকে এক শব্দে পরিণত করার নাম হচ্ছে সমাস। যেমন ধরো উদাহরণ দিচ্ছি, রাম এবং লক্ষ্মণ একসঙ্গে করে দিলাম রাম লক্ষ্মণ, তাহলে রাম লক্ষ্মণটা হয়ে গেল সমাসবদ্ধ পদ, মানে রাম লক্ষ্মণটাকে সমাস করে দেয়া হলো। রাজার পুত্র কি বলি আমরা?
রাজপুত্র।
রাজপুত্র। ওই রাজার এবং পুত্র দুটো পদকে একসাথে করে দিলাম রাজপুত্র, এটা হচ্ছে সমাস। ঠিক আছে? সেই রকম যদি সমাস হয়, একটা উদাহরণ দিচ্ছি, মন্ত্রী দিয়ে দিচ্ছি, মন্ত্রীদের সভা, তাকে কি বলি? মন্ত্রিসভা। সমাস করা হলো তো, যেহেতু সমাস করা হয়েছে তখন আর দীর্ঘইকার থাকবে না, তখন মন্ত্রিসভা বানানটা হবে হ্রস্বই দিয়ে, ম দন্তন্যতয়ে রফলা হ্রস্বই দন্তস্ব ভয়াকার। ঠিক আছে? তোমাদের বই থেকেই উদাহরণ নিচ্ছি।
রয়েছে।
শশীভূষণ, কার নাম শশীভূষণ?
শিব ঠাকুরের নাম। শশী মানে কি বলেছিলাম আগের দিন? চাঁদ। তো শিবের মাথায় দেখবি চাঁদ থাকে, ওইটাই হচ্ছে শিবের অলঙ্কার। ভূষণ মানে অলঙ্কার। তাহলে শশীভূষণ যার, তাকে আমরা বলি শশীভূষণ। দেখো সমাস করে নিলাম। এইবারে সমাস করলে পরে তখন আবার ওই দীর্ঘইকারটা হ্রস্বইকার হয়ে যাবে। শশীভূষণ বানানটি কী হবে তখন? তালব্যশ তালব্যশ হ্রস্বইকার। এবার ভূষণটা তো তৎসম শব্দ, ভয় দীর্ঘকার আছে, ওইভাবেই রাখতে হবে। তাহলে শশীভূষণ বানান হলো তালব্যস্য তালব্যস্য দীর্ঘইকার, না দীর্ঘইকার নয়, হ্রস্বইকার, ভয় দীর্ঘকার, মূর্ধন্য স মূর্ধন্য। কি বোঝা গেছে? এর পরের নিয়মটা সেটা হচ্ছে দুই রকমের কি আমরা দেখতে পাই বাংলা ভাষায়, একটা কয় হ্রস্বইকার কি আর একটা কয় দীর্ঘইকার কি। দেখবে বই পড়ার সময় দুরকম কি তোমরা কিন্তু বইয়ে দেখতে পাবে। কয় হ্রস্বইকার কিও আছে, কয় দীর্ঘইকার কিও আছে, দুটোই প্রচলিত। তাহলে কোথায় কয় হ্রস্বইকার লিখবো আর কোথায় কয় দীর্ঘইকার লিখবো?
আমরা যদি কাউকে বলছি কোথায় যে এই জিনিসটা কি তখন যদি প্রশ্ন এই প্রশ্ন।
দেখো আমি বুঝিয়ে দিচ্ছি। কয় হ্রস্বইকার কি, এটা হচ্ছে প্রশ্নসূচক অব্যয়। কি বললাম? কয় হ্রস্বইকার কি, এটা হচ্ছে প্রশ্নসূচক অব্যয়। আর কয় দীর্ঘইকার কি, এটা হচ্ছে প্রশ্নসূচক সর্বনাম। সর্বনাম মানে কি?
নামের পরিবর্তে যে শব্দ ব্যবহার করা হয় তাকে শব্দ।
হ্যাঁ, যে কোনো নামের পরিবর্তে যে পদ ব্যবহার করা হয় তাকে আমরা সর্বনাম বলি। তার মানে সর্বনাম মানে কোনো ব্যক্তি হতে হবে, কোনো বস্তু হতে হবে, তাই তো? আচ্ছা, আরেকবার মনে করে নাও, কয় হ্রস্বইকার কি হচ্ছে? প্রশ্নবাচক অব্যয়। কয় দীর্ঘইকার কি হচ্ছে? প্রশ্নবোধক সর্বনাম।
অব্যয়ের উত্তর আমরা অব্যয় দিয়ে দেবো, ঠিক আছে? অব্যয়ের উত্তর অব্যয় দিয়ে দেবো। তাহলে কি এর উত্তর একটা অব্যয় হবে, কয় হ্রস্বইকার যে কি তার উত্তর একটা অব্যয় হবে। অব্যয়টা কি হবে? হ্যাঁ কিংবা না, ঠিক আছে? তাহলে প্রশ্ন করার সময় আমরা যদি এমন কোনো প্রশ্ন করি যার উত্তর হ্যাঁ হবে কিংবা না হবে, সেই প্রশ্নের ক্ষেত্রে আমরা কয় হ্রস্বইকার ব্যবহার করব, ঠিক আছে? যেমন ধরো, তুমি কি খেয়েছো, এর উত্তরটা কি হবে? সেই অবস্থায় যদি আমার খাওয়া হয়ে থাকে আমি বলবো হ্যাঁ, যদি খাওয়া না হয়ে থাকে আমি বলবো না। তাহলে কি দিয়ে কয় হ্রস্বইকার কি দিয়ে যে প্রশ্ন করব তার উত্তর হবে হ্যাঁ কিংবা না। তাহলে আমি প্রশ্ন করলাম তুমি কি খেয়েছো, উত্তর কি হবে?
হ্যাঁ
তোমরা সবাই হ্যাঁ বলবে, কারণ কি তোমরা তো এই সবে টাটকা টাটকা খেয়ে আসছো ঘর থেকে। এবার আমি যদি জিজ্ঞেস করি তুমি কি খেয়েছো, বলার পর আমি জিজ্ঞেস যদি করি তুমি কি খেয়েছো, হ্যাঁ কিংবা না দিয়ে উত্তর হবে?
না, কি খেয়েছি তো বলতে হবে।
তুমি কি খেয়েছো সেটা বলতে হবে। ভাত খেয়েছো, মুড়ি খেয়েছো, রুটি খেয়েছো, চিড়ে খেয়েছো, মানে কি খেয়ে এসেছো সেটা তোমাকে বলতে হবে। তাহলে তুমি কি খেয়েছো এটা যখন বলছি তখন কিন্তু হ্যাঁ বা না দিয়ে উত্তর হচ্ছে না, কোনো একটা বস্তুর নাম করতে হচ্ছে। তার মানে কোনো নাম ব্যবহার করতে হচ্ছে, বিশেষ্য পদ ব্যবহার করতে হচ্ছে।
কয়
তো সর্বনামের উত্তরে আমরা বিশেষ্য পদ ব্যবহার করছি। আমি কি কয় দীর্ঘইকার কি জিনিসটা না তোমাদের সঙ্গে চর্চা করেই আমি কিন্তু সর্বনামের প্রসঙ্গটা নিয়ে এলাম। তার মানে তোমরা বুঝতে পারছো যে কয় দীর্ঘইকার কি, এটা হচ্ছে সর্বনাম, প্রশ্নবাচক সর্বনাম, এবং এর উত্তরে আমাকে কোনো একটা বস্তুর কথা বলতে হবে। এইখানে বানানটা হবে কয় দীর্ঘইকার। তাহলে যে সব প্রশ্নের উত্তর হ্যাঁ কিংবা না দিয়ে দেয়া যায় সেই সব প্রশ্ন করার সময় কয় হ্রস্বইকার কি ব্যবহার করব, যেটা হচ্ছে প্রশ্নসূচক অব্যয়। আর যার উত্তর হ্যাঁ কিংবা না দিয়ে দেয়া যাবে না, তখন আমরা যে কিটা ব্যবহার করব সেই কিটা হচ্ছে কয় দীর্ঘইকার। এবং একটা মজার জিনিস, বাংলা ভাষায় হ্রস্ব দীর্ঘ স্বরের উচ্চারণের তেমন তফাৎ না থাকলেও এই ক্ষেত্রে কিন্তু আমরা উচ্চারণ দেখেই বুঝতে পারি কোনটা হ্রস্ব কোনটা দীর্ঘ। তুমি কি তুমি কি খাবে? একটু ভালো করে লক্ষ্য করো, এটা কতক্ষণ ধরে উচ্চারণ করছি কিটা। তুমি কি খাবে?
এই কি বলতে কতক্ষণ সময় লেগেছে? আর যখন জিজ্ঞেস করছি তুমি কি খাবে, এখানে কি কিটা উচ্চারণ করতে কত সময় লাগছে? একটু বেশি লাগছে কি না? তার মানে বুঝতে পারছি এটা দীর্ঘস্বর। যে কিটা উচ্চারণ করতে আমাদের বেশি সময় লাগবে সেটা দীর্ঘস্বর, আর যে কিটা উচ্চারণ করতে আমাদের অল্প সময় লাগবে সেটা হচ্ছে হ্রস্বস্বর। বলো, এই কি আর কি, এই দুটোর তফাৎ বুঝতে পেরেছো তোমরা? এবার যখন কারোর সঙ্গে কথা বলবে বা পরীক্ষায় প্রশ্ন লিখবে, উত্তর নয় প্রশ্ন লিখবে, বা কেউ কোনো প্রশ্ন করছে সেটা খাতায় লিখবে, সেখানে যদি কি শব্দটা পাও তাহলে কোনখানে কয় হ্রস্বইকার লিখবে, কোনখানে কয় দীর্ঘইকার লিখবে, বুঝতে পেরেছো? কে কে বুঝেছো একটু হাত তোলো তো। ঠিক আছে, একজন না দুজন বোঝেনি মনে হচ্ছে। কেন? আমি তো উদাহরণ দিয়ে দিলাম। দেখো, আমি ব্ল্যাকবোর্ডে লিখছি এখন, কারণ ফোনে এখন লেখার তো সময় নেই। এই দুটো তোমাদেরকে উচ্চারণ করতে হবে। আচ্ছা, এই দুটো কোশ্চেন তোমরা উচ্চারণ করো, এই দুটো প্রশ্ন উচ্চারণ করো। প্রথম এটা কি
কি পড়ছো?
বোঝা গেছে? তুমি কি পড়ছো? এর উত্তরে আমরা বলবো হ্যাঁ, কারণ আমরা এখন ব্যাকরণ পড়ছি। ঘন্টা পড়ে যাওয়ার পর যদি তোমরা বেরিয়ে গেলে যখন, তখন যদি জিজ্ঞেস করা হয় তুমি কি পড়ছো, তুমি কি উত্তর দেবে? না। অর্থাৎ হ্যাঁ কিংবা না দিয়ে উত্তর দেওয়া যাবে কয় হ্রস্বইকার কি দিয়ে যে প্রশ্নগুলো করি। ঠিক আছে, এরপরে তোমরা কি উচ্চারণ করলে পরেরটা?
কি
তুমি কি পড়ছো?
কিন্তু বইয়ের নাম দিতে হবে
তাহলে এখানে হ্যাঁ বলবে, তুমি কি পড়ছো? হ্যাঁ
না।
বলবে, বা তুমি কি পড়ছো? না, এরকম বলা যায় কি?
ব্যাকরণ ব্যাকরণ।
তাহলে তোমাদেরকে বলতে হবে তুমি তুমি কি পড়ছো। যখন প্রশ্ন হবে তখন তোমরা বলবে বাংলা ব্যাকরণ পড়ছি। ঠিক আছে, অর্থাৎ হ্যাঁ কিংবা না দিয়ে বলা হলো না, বলা গেল না। আমি এর বিভিন্ন রকম উত্তর দিতে পারি বিভিন্ন সময়ে। তুমি কি পড়ছো? আমি রামায়ণ পড়ছি। তুমি কি পড়ছো? আমি মহাভারত পড়ছি। তুমি কি পড়ছো? আমি ইতিহাস পড়ছি। তুমি কি পড়ছো? আমি শ্রীমদ্ ভগবত গীতা পড়ছি। কি তাই তো?
তুমি কি দেখছো এই প্রশ্নে বানানটা কি, বানানটা কি হবে? কয় হ্রস্বইকার হবে? তুমি কি দেখছো? বানানটা হবে কয়ে দীর্ঘইকার। ঠিক আছে, তাহলে আজ পর্যন্ত নিয়ে মোট ছটা নিয়ম আমাদের শেখা হলো। হ্যাঁ, কেউ কিছু বলছো? তো আজ পর্যন্ত আমাদের ছটা নিয়ম আমরা জানলাম। এই ছটা নিয়ম আমাদেরকে ভালো করে মনে রাখতে হবে। এরপরে আমরা পরের নিয়মগুলোয় যাব।